ইরানের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধ শেষে এখন ইসরায়েলে যুদ্ধবিরতি চলছে। ইরানের সঙ্গে যুদ্ধে কুলাতে পারেনি ইসরায়েল। দ্রুতই ফুরিয়ে এসেছিল তাদের অস্ত্র, তাই তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দিল ট্রাম্প। তবে ইরানে মার্কিন হামলার পর থেকেই যেন ইরানের হয়ে ইসরায়েলকে টার্গেটে পরিণত করে ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। তাই যুদ্ধবিরতির পরও দক্ষিণ ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে এবার হঠাৎ মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। যুদ্ধবিরতিতেও থেমে নেই ইসরায়েল। ইরানের হামলায় নিজেরা দুর্বল হলেও তারা গাজায় ক্রমাগত হামলা চালিয়েই যাচ্ছে। ইসরায়েলের এমন বিরূপ আচরণ বোধহয় সহ্য করতে পারেনি হুতিরা। তাই ইহুদিদের ঘুম হারাম করে তাদের আবারও আতঙ্কে রাখতে হঠাৎই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ছুড়ল ইয়েমেন। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে যে তারা এটিকে প্রতিহত করেছে।
ইরানের বিরুদ্ধে যুদ্ধের রেশ কাটতে না কাটতেই আবারও ক্ষেপণাস্ত্র হামলার শিকার হলো ইসরায়েল। এবার ইসরায়েলকে লক্ষ্য করে হামলা হয়েছে ইয়েমেন থেকে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এরপরই আশপাশের অঞ্চলে সতর্কতা জারি করা হয়। তবে ইয়েমেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এদিকে একই দিনে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ হয়, এতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি।
ইরানের পর গাজায় মার খাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। সংঘর্ষে পনেরো ইসরায়েলি সেনা নিহত। ইরানকে আবারও হুঁশিয়ারি ট্রাম্পের, উত্তপ্ত ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক। ট্রাম্পের হুমকির পরই ইরানের রাজধানী তেহরানে একাধিক বিস্ফোরণ, আবারও যুদ্ধের শঙ্কা। বিস্ফোরক তথ্য ফাঁস ইরানের, বারোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারে ইরান। হামলা করতে গিয়ে ইরানের প্রেমে পড়লেন ইসরায়েলের পাইলট, থামিয়ে দিলেন হামলা।
পারমাণবিক অস্ত্র কর্মসূচির হ্রাস টেনে না ধরলে ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের মাধ্যমে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করে, তবে দেশটিতে নতুন করে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।